কারণ এখানে হলে ওই একটা গাড়ি হইলে মানে 400-500 টাকা একটা, তার গাড়ি লাগবে তিনটা মানুষ, আমরা পাঁচজন হইবে না নাই সত্তর, এরপরে হেরা আছে তিনজন, আপনি একজন, পাঁচজন, হেতে গাড়ি লাগবে তিনটে, হেতে ওই যাইতে যাইতেই মানে 4-5 হাজার টাকা লাগবে। হেতে ওই কইেন যে বুঝাই কইেন যে মোরা ভাঙ্গা ভাঙ্গা দাম, সময় একটু বেশি লাগবে, লাগলে আপনাকে মানে খরচ হইবে কম একেবারে। ওই সকালের মানে ই দিয়ে মানে ওই মানে রওনা দিন সকালবেলা দিয়েন, যাতে 7টায় দেবেন, যাতে মনে করেন যে 12টার আগে যেন আইয়ে হয় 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 12টার আগে যেন ওই মানে ওই গাল্লুয়ার ওদাগাড়ি রাস্তা কাদা হয়ে গেছে, মাঝখান দিয়ে আটকাই না, আমার ওই এতাই দেওয়া লাগবে, রাধাপুর দেওয়া লাগবে। মুই যাই ফেরত আইছি, গাল্লুর ধরতে পারবেন না, হয় গেলাম ফেরত আইছি, মুই যাই আবার ওইন দিয়া মানে ওই সোজা ওই এতাই দিয়েছি, রাধাপুর দিয়ে আইছি। আপনি সোজা উঠে ওই রাধাপুরে আইবেন, রাধাপুর দিয়ে ওইন দিয়ে ভান্ডারিয়া বাসেও আইয়েন, লাগলে অটোতেও আইয়েন, বা আপনারা পাঁচজন একটা এই অটো তুললে অটোতে এমনি দেবে না সারিয়ে, বুঝলেন না কথা, বুঝতে পারছেন? মানে পাঁচজন উঠলেই আর কি মানে হইবে আর কি, পাঁচজন এক লাগে অটোতে মানে ওই কোনো মানে ই করবে না রে, মানে ওই যে মানে রিজার্ভের কথা কইবেন না, কইবেন যে একজন ভাড়া কত, 25 টাকা বা 20 টাকা বা 30 টাকা, এই অনুসারে দেবেন, এই বুঝলেন? এই ওই ওই ওইভাবে আইয়েন, হ্যাঁ নতুন মানুষ তো বুঝবে না আমরা কিছু, ওই আপনি বুঝাইলে আইয়েন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মরমু ফেরি ছাড়ে না এখনো। হয় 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 ওই একবারে আরও লাগবে না, সেটা আমি দিব অনে। আর ওই সৌরর বাতি আমি ফিটিং করে থুমো অনে, কাইলগো আর কি মানে লই দিবেন না নাই, সোলারের বাতি আমি ফিট করে থুমো অনে, টিপ টিপ মোর লগে টাকা নাই, এই জন্য আবার কিনে দিয়ে পারি না আমার আমি দিব না, আমি এই দোকানে আছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ জম্মের কাদা চিন্তা করে দিতে আবার সময় তো এক ফিট পড়ছি খুব না উঠছে স্লিপ করে যাওয়ার সময় করতে পারি জানি না ইটের রাস্তায়। ওই আর একটু খারান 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 আর একটু কই কথা, এখানে কটা মোড়লগঞ্জে তো আমের ওই আমের আলের বাজারের যে ইগুলা আমের ওই যে গাড়ি মোটর সাইকেল তো একটা 180 ধরেছে, তো এখন তো লাগলে একটা ভ্যানে উঠিয়া কেয়ারে আইবেন, কেয়ার দিয়া হয় কেয়ারে আইবেন বা কেয়ারে গুন দিয়া গুলশালি আইবেন, মানে বুঝলেন গুলশালি দিয়া ওই মানে গুলশালি বলতে ওই মানে বাড়াই বেরিয়েছে আর কি, বাড়াই বেরিয়েছে ওইন তো মানে আড্ডে দিতে পারেন সমস্যা হ্যাঁ। খেলা তো মুরব্বী বাদে তো আটতে পারবে না, তাই আপনি ওই ওই টাকা দেবে তো হ্যাঁ গো লাগলো হিন্দে মোটর সাইকেল উঠলেন একটাই, আর কিছু আর কি কম।
না হেরা যদি চারজন হয় শোনেন, হেরা শোনেন আলিবাজারের মোটর সাইকেল বাজারের মধ্যে থাকে বেশি, কিন্তু ওই স্থানে টাকা চাইবেগুলো বেশি। তাই হোক তবে একটু কইয়ে দিই, আপনারা মানুষ যদি চারজন হন হেরে মোড়ের মধ্যে দিয়ে ওই ইতে উঠবেন, মোটর সাইকেল উঠবেন না। আর যদি পাঁচজন হন হেরে হেরে ওই ভাঙ্গা ভাঙ্গা আইয়েন আর কি, কারণ হ্যাঁ নইলে আর একটা গাড়ি ভাড়া লাগে না ফাও। এই পাঁচজন আইলে হেরে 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 ওই ভাঙ্গা ভাঙ্গা আইয়েন। আগে দেখেন হেরা কত কি হয়, মোরে ফোন দিয়েন কয়জন কি আছে। ঠিক আছে।
গরম মানে স্টিক নাট পর্যন্ত।